লা ইয়াকুনুল ঈমানু বিদুনিল ইলম, জ্ঞানার্জন ছাড়া ঈমান অর্জিত হতে পারে না, বিদ্যা অর্জন ছাড়া ঈমান হাসিল হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, এক কথায় কোনো ব্যক্তি ঈমানদার হতে পারে না, কোনো ব্যক্তি ঈমানদার থাকতে পারে না। সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে, সাবালক সাবালিকা হওয়ার আগে সবাই মুসলিম, সবাই তৌহিদকে মান্যকারী হিসেবে জন্মগ্রহণ করে। কিন্তু সাবালক সাবালিকা যেদিন হয়ে যাবে, আর যদি সে ঈমান কি এটা না জানে, তৌহিদ কি না জানে, তাহলে যেদিন সাবালক সাবালিকা হয়ে যাবে সেদিন সে ধর্মচ্যুত হয়ে যাবে, নিকৃষ্ট সৃষ্টি হিসেবে সে পরিগণিত হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সমগ্র মানব জাতিকে দুটি শ্রেণীতে বিভক্ত করার ঘোষণা করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। নিশ্চয় কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে এবং শিরক করেছে জাহান্নামের আগুনে থাকবে, স্থায়ীভাবে সেখানে থাকবে। এরাই হলো নিকৃষ্ট সৃষ্টি। নিকৃষ্ট সৃষ্টি কারা? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। নিকৃষ্ট সৃষ্টি কারা? যাদের মধ্যে কুফর এবং শিরক এই দুটা বৈশিষ্ট্য থাকবে। যারা এই দুটো কাজ করবে, কুফরি করবে এবং শিরক করবে, এটা যারা করবে, কুফরি শিরক যারা করবে, এরা হচ্ছে নিকৃষ্ট সৃষ্টি। মানুষের মধ্যে এরা হলো নিকৃষ্ট সৃষ্টি। এদের পরিণাম হলো জাহান্নাম, নরক, স্থায়ীভাবে জাহান্নামে থাকবে। সুপ্রিয় ভাই এবং বোন, সে মুসলমান ঘরে জন্মগ্রহণ করুক আর অমুসলমান ঘরে জন্মগ্রহণ করুক, সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে এরা হলো নিকৃষ্ট সৃষ্টি যারা কুফরি করেছে এবং শিরক করেছে। সূরা বাইয়িনার আয়াত আপনারা অধ্যয়ন করুন। সর্বোৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। সর্বোৎকৃষ্ট সৃষ্টি প্রসঙ্গে আল্লাহ বললেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। আর ঈমান নিয়ে আসার জন্য প্রথমেই আমি বলেছি আপনাদের জ্ঞানার্জন করা, বিদ্যা অর্জন করা। জি, তাহলে যখন বিদ্যা অর্জন ছাড়া, জ্ঞানার্জন ছাড়া কেউ ঈমানদার হতে পারে না, জ্ঞানার্জন ছাড়া, বিদ্যা অর্জন ছাড়া কেউ মুসলমান হতে পারে না, তো মহিলাদের শিক্ষার প্রয়োজন আছে না নাই? অনেকেই বলে মহিলাদের শিক্ষা দিয়ে কি হবে? আরে জ্ঞানার্জন ছাড়া, বিদ্যা অর্জন ছাড়া তো কেউ ইমানদারি হতে পারে না, মুসলমানই হতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস রচনা করা হয়েছে, মহিলাদেরকে বিদ্যা অর্জন দিও না, লেখাপড়া শিখাইও না। এজন্য এতদিন পর্যন্ত আমার মা বোনদেরকে পিছিয়ে রাখা হয়েছে। 95% আজকে যে বেনামাজি মুসলিমরা যে আজকে বেদিন হয়ে যাচ্ছে, ধর্মচ্যুত হয়ে যাচ্ছে, এর অন্যতম কারণ হলো মহিলাদেরকে ইসলামী শিক্ষা থেকে দূরে সরিয়ে রাখা। আলহামদুলিল্লাহ, ইদানিং ইদানিং আমরা মুসলিমরা একটু সচেতন হয়েছি, বুঝতে শিখেছি, কিন্তু মহিলাদের যে ইসলামী শিক্ষা দিতে হবে, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মহিলাদের ইসলামী শিক্ষা দিয়েছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মেয়েরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর রাসূল, আপনি পুরুষদের মাঝে বর্ণনা করেন আর পুরুষরা আমাদের থেকে আগে বেড়ে যায়, সব সময় আমরা সব কথা আপনাকে জিজ্ঞেস করতে পারি না, আমাদের জন্য একটি দিন নির্ধারণ করে দিন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, অমুক অমুক দিন অমুক জায়গায় তোমরা উপস্থিত হবে। সুপ্রিয় ভাই এবং বোন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে কিতাবুল ইলমে মহিলাদের শিক্ষার জন্য পৃথকভাবে তিনটি অনুচ্ছেদ রচনা করেছেন। একটি অনুচ্ছেদ রচনা করলেই যথেষ্ট ছিল, কিন্তু তিনটি অনুচ্ছেদ রচনা করেছেন। যারা দেখব মনে করেন তাদেরকে বলবো, সহিহ বুখারীর 97 নম্বর হাদিসকে কেন্দ্র করে একটা অনুচ্ছেদ রচনা করেছেন শুধু মহিলাদের শিক্ষার ব্যাপারে। 98 নম্বর হাদিসকে কেন্দ্র করে ইমাম বুখারী একটা পৃথক অনুচ্ছেদ রচনা করেছেন মহিলাদের শিক্ষার ব্যাপারে। এবং 101 নম্বর হাদিসকে কেন্দ্র করে একটা অনুচ্ছেদ রচনা করেছেন শুধুমাত্র মহিলাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, একটাই অনুচ্ছেদ, যদি এই তিনটা অনুচ্ছেদ না রচনা করতেন হাদিসকে সামনে রেখে ইমাম বুখারী, তারপরেও মহিলাদের জন্য শিক্ষা করাটা, ইসলামী শিক্ষা করাটা অপরিহার্য হতো। ইমাম বুখারীর যদি সহিহ বুখারীর হাদিস নম্বর 7310 কে কেন্দ্র করে ইমাম বুখারী যে অনুচ্ছেদ রচনা করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যা শিক্ষা দিয়েছিলেন তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পুরুষ এবং মহিলা উভয়কেই শিক্ষা দিয়েছেন কোনরূপ মতামত ও দৃষ্টান্ত ছাড়াই। তাহলে তো এই অনুচ্ছেদটা ইমাম বুখারীর যথেষ্ট হতো। যারা কম বুদ্ধির তাদের জন্য আমি বলছি, যাদের বিবেক বুদ্ধি আছে, যাদের জ্ঞান আছে, যারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে পবিত্র কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করেন, তাদের পবিত্র কোরআন এবং হাদিসই যথেষ্ট। সেখান থেকেই তারা মসলা বের করতে পারবেন যে মহিলাদেরকে শিক্ষা দিতে হবে কি হবে না। কিন্তু যাদের একটু বিদ্যা বুদ্ধি কম, যারা একটু কম বুঝেন, তাদের জন্য ইমাম বুখারীর 7310 নম্বর হাদিসকে কেন্দ্র করে যে অনুচ্ছেদটা রচনা করেছেন, কেউ যদি সহিহ বুখারীর যদি এই অনুচ্ছেদটা পড়তেন তাহলে তিনি বলতে পারতেন না যে মহিলাদেরকে শিক্ষা দিতে হবে না। আল্লাহ হেফাজত করুক। সুপ্রিয় ভাই এবং বোন, পবিত্র কোরআনে অনেক আয়াত আছে যে সমস্ত আয়াতের মাধ্যমে মহিলাদের শিক্ষা দেওয়ার ব্যাপারে স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন সূরা তওবা 9 নম্বর সূরার 71 নম্বর আয়াত অধ্যয়ন করুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সুপ্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা এখানে পুরুষ মুমিন এবং পুরুষ মহিলার বেশ কিছু গুণাবলী বর্ণনা করেছেন। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা। যে দাওয়াতের কাজ কে করবে? আজকে তো ফেসবুক গরম, শুধু ওলামায়ে কেরাম, শুধু ওলামায়ে কেরাম করবেন এমনটি না, প্রত্যেকেই করবে, কিন্তু তাদেরকে আগে জানতে হবে। সব আলেমই বলছেন ওলামায়ে কেরাম, তারপরে বলছেন যে প্রত্যেকেই করবে সেই বিষয়টার দাওয়াত দেবে যে বিষয়টা নিজে জানবে। তো আল্লাহ যে মহিলাদের প্রসঙ্গে বলছেন যে মহিলারা ও সৎ কাজের আদেশ করবে, ও সৎ কাজে বাধা দেবে, তো মহিলারা না জেনে শুনেই, মহিলারা আলেম না হয়েই, মহিলারা লেখাপড়া না করে ওরা দাওয়াতের ময়দানে নেমে যাবে। যে মহিলারা দাওয়াতের কাজে নেমে যাবে শিক্ষা অর্জন না করেই। সুপ্রিয় ভাই এবং বোন, সময় যেহেতু শেষ, এজন্য আলোচনা করার সুযোগ নেই বিস্তারিত। আমি শুধু আপনাদের এতটুকু বলতে চাই সুপ্রিয় ভাই এবং বোন, সর্বোৎকৃষ্ট ব্যক্তিরা জান্নাতে যাবে। আর সর্বোৎকৃষ্ট ব্যক্তি প্রসঙ্গে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন দুটো গুণের কথা। এক, ঈমান, মানে ঈমানদার হতে হবে, মুসলমান হতে হবে। শুধু নামটা মুসলমান হলে হবে না, মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই হবে না। আপনার আকীদা এবং বিশ্বাস, আমল এবং কর্ম আপনার ইসলাম অনুযায়ী হতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। তাহলে নম্বর এক হলো ঈমান, আপনার আকীদা সঠিক হতে হবে। নম্বর দুই আমালে সলেহা, অর্থাৎ সৎকর্ম। এই সৎকর্ম দুটো ভাগে বিভক্ত। এক হচ্ছে আল্লাহর হক বান্দার উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে বলেছিলেন, তুমি কি জানো আল্লাহর হক বান্দার উপরে কি আছে? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি জানেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলা ইবাদিহি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর হক বান্দা তার বান্দাদের উপরে হলো এই যে তারা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে এই মুসলমান যারা আমরা নিজেদের মুসলমান বলে দাবি করি, তারা 95% মানুষ শিরকে জর্জরিত। আর যারা নামাজ পড়ি তারাও আবার নানাভাবে শিরক করি। যদি এই শিরকের যদি মূল্যায়ন শুরু করা হয়, তাহলে হয়তো 2% পৃথিবীতে মুসলমান বাঁচবো যারা শিরক মুক্ত জীবন যাপন করছে। এ মুসলিমদের উপরে জুলম নির্যাতন নেমে আসবে না, এ মুসলিমদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা হবে না, তো আর কি হবে সুপ্রিয় ভাই বোন? এজন্য আপনাদেরকে বলবো, আসুন নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসি। আমালে সলেহা যদি বলেন, দ্বিতীয় পাঠ, একটা হচ্ছে আল্লাহর অধিকার বান্দার উপরে আর বান্দার অধিকার বান্দাদের উপরে। তাহলে এই প্রসঙ্গ আমি সময় নেই, শুধু একটাই হাদিস আপনাদের সামনে বলবো সুপ্রিয় ভাই বোন, একটাই হাদিস।
আপোষে সুসম্পর্ক স্থাপন করা কতটা গুরুত্বপূর্ণ, আপোষে শত্রুতা, হিংসা এবং বিদ্বেষ, দুশ্মনীকে বিসর্জন দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। শুধু একটি হাদিস শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার।